গণতন্ত্র পুনরুদ্ধার হওয়ায় ঢাকার কেরানীগঞ্জে বেগুনবাড়ি এলাকায় কেরানীগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সহসভাপতি ও ঢাকা জেলা যুবদলের সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক হাজী হামিদুর রহমান সুমনের নেতৃত্বে বিশাল বিজয় ও আনন্দ মিছিল করা হয়েছে। হাজারো নেতাকর্মীদের সাথে নিয়ে মিছিলটি বেগুনবাড়ি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় হাজী হামিদুর রহমান সুমন বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার করতে যে শিক্ষার্থীরা জীবন দিয়েছেন সেই শহীদদের রুহের মাগফেরাত কামনা করেন। তিনি আরো বলেন,
নতুন স্বাধীনতা পেয়েছি, শুকর আলহামদুলিল্লাহ। ছাত্রদের ভাইদের জন্য সবাইকে নিয়ে আমাদের কেরানীগঞ্জের মা মাটি নেতা দাদা গয়েশ্বর চন্দ্র রায়, আমাদের নিপুণ রায় চৌধুরী দিদি, আমরা তার রাজনীতি তাদের সাথে আছি, থাকবে ইনশাআল্লাহ। এই সামনে আমাদের দিনগুলো সুন্দরভাবে রাজনীতিতে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা সবার পাশে আছি, থাকবো, দলবদ্ধ হয়ে কাজ করব আমার দিদির, আমার দাদার। তো আপনারা দোয়া করবেন আমাদের রাজনীতি যাতে শুভ কামনা সুন্দরভাবে উদযাপন করতে পারি, সবার পাশে থাকতে পারি। আমি কেরানীগঞ্জ থানা ছাত্রদলের সাবেক ভাইস প্রেসিডেন্ট, আমি ঢাকা যুবদলের জেলার তথ্য গবেষণা সম্পাদক সাবেক। দোয়া করবেন যাতে সুন্দর করে আগাতে পারি, সবার পাশে দাঁড়াতে পারি, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে দল সুন্দর করে গড়তে পারি। আমাদের নেতৃত্বে দাদা গয়েশ্বর বাবু চন্দ্র রায়, আমাদের দিদি, তার পাশে সবাই একসাথে কাজ করতে পারি, তার হাতকে শক্ত করতে পারি ইনশাআল্লাহ। ডাক দিয়েছে নিপুণ রায়, ডাক দিয়েছে নিপুণ রায়।